হরে কৃষ্ণ। জগন্নাথ ভগবানের চমৎকার চমৎকার অনেকগুলা লীলা রয়েছে। তো আমরা আজকে চমৎকার একটি লীলা আস্বাদন করব জগন্নাথ প্রভুর। তো প্রভু জগন্নাথ তিনি ভক্তের অধীন ভগবান, সবসময় ভক্তের সাথে লীলা করেন এবং এই লীলা থেকে আমরা অনেক সুন্দর সুন্দর অনেক মাহাত্ম্য শ্রবণ করতে পারি, যার মাধ্যমে আমরা আমরা আমাদের জীবনকে জগন্নাথের চরণে অর্পণ করতে পারি এবং জগন্নাথের অশেষ কৃপা লাভ করতে পারি। তো এরকম করে একটা চমৎকার লীলা রয়েছে, সেটা হচ্ছে তালিছা মহাপাত্র নামে একজন ভগবানের মহান ভক্ত ছিলেন। তিনি ছোটবেলা থেকেই জগন্নাথ দেবের সেবা করতেন, অর্চন করতেন, শৃঙ্গার করতেন। সবসময় ছোটবেলা থেকে তিনি জগন্নাথের সেবা যুক্ত ছিলেন। তো এরকম করে তিনি এভাবে জগন্নাথের সেবা করতে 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 একটা পর্যায়ে যখন তিনি একদিন জগন্নাথের অর্চন করছিলেন, তখন হঠাৎ কেউ একজন এসে বলছে যে আজকে আমাদের মহারাজ জগন্নাথকে দর্শন করতে আসবেন। এখন তো তিনি চিন্তার মধ্যে পড়ে গেলেন, এখনও ভগবানের শৃঙ্গার শেষ হয়নি, ভগবানকে মালা পরানো হয়নি, এখন আমি কি করব? এখন জগন্নাথকে যখন দর্শন করতে আসেন মহারাজ, তখন মহারাজ জগন্নাথের কাছ থেকে তিনি প্রসাদ আস্বাদন করেন। আর সবচেয়ে জিনিস যে প্রসাদটা তিনি মানে পেতে চান সেটা হচ্ছে জগন্নাথের গলার যে প্রসাদী মালা, তিনি পরতে খুব ভালোবাসেন। তো এখন তো জগন্নাথকে তো এখন পর্যন্ত কোনো মানে মালা পরানো হয়নি, এখন কি করা যায়, এখন তো কি হবে? তখন তিনি কি করেছেন, জগন্নাথের সাথে এত অন্তরঙ্গ সম্পর্ক ছিল ওনার, তখন তিনি কি করেছেন, অন্য কোনো কিছু চিন্তা না করে ওনার গলার মধ্যে যে মালাটা ছিল ওই মালাটা তিনি জগন্নাথকে পরিয়ে দিয়েছেন। তো যাই হোক, পরিয়ে দিয়েছেন যখন, পরিয়ে দেওয়ার পর তিনি এই অর্চন টর্চন করছেন, করার ওই মুহূর্তেই জগন্নাথকে দর্শন করতে মহারাজ চলে আসছেন। এসে জগন্নাথকে প্রণাম করেছেন, জগন্নাথের স্তুতি করেছেন। করার পরে জগন্নাথকে জগন্নাথের প্রসাদী মালা মহারাজকে পরিয়ে দেওয়া হয়েছে। রাজা দর্শন করার পর বাড়িতে তিনি ওনার রাজ্যে ফিরে গিয়েছেন। যাওয়ার পর তিনি কী করেছেন, ওই মালাটা, যে মালাটাকে ওনাকে পরিয়ে দেওয়া হয়েছে জগন্নাথের প্রসাদী মালা, তো ওই প্রসাদী মালাটা তিনি কি করেছেন, খুলেছেন। খুলে দেখছেন কত সুন্দর মালা, এত সুন্দর জগন্নাথের প্রসাদী মালা পেয়েছি, খুব ধন্য হলাম। এর মধ্যে একটা ঘটনা ঘটে গিয়েছে, তিনি হঠাৎ ওই মালার মধ্যে একটা লম্বা চুল দেখতে পেলেন। তো চুল যখন দেখতে পেয়েছেন, তারপর তখন ওনার সন্দেহ হলো, এই জগন্নাথের মালার মধ্যে চুল কোথা থেকে আসলো? তখন তিনি একটা সন্দেহ করলেন ওই পূজারীকে, ও নিশ্চয়ই এই মালাটার তার গলায় ছিল, আর তার গলার মালাটা সে জগন্নাথকে পরিয়ে দিয়েছে, আর তার অত বড় স্পর্ধা, জগন্নাথের পূজা তিনি ফাঁকি দিচ্ছে, জগন্নাথকে জন্য মালা না গেঁথে পুরনো মালা জগন্নাথকে পরিয়ে দিয়েছে, তাও তাকে খবর দিয়ে নিয়ে আসো। তখন মন্ত্রীরা ওই তালিছা মহাপাত্রকে খবর দিলেন। তো খবর দেওয়ার সাথে সাথে তালিছা মহাপাত্র ভয়ে কাঁপছে, হায় হায় এখন কি হবে। তখন যাওয়ার পর, রাজ্যে যাওয়ার পরে মহারাজ ওই তালিছা পাত্রকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার তোমার এই, এই জগন্নাথের মালার মধ্যে জগন্নাথের চুল কোথা থেকে আসলো, জগন্নাথের কবে থেকে চুল গজালো? আমরা তো সারা জীবন থেকে জানি জগন্নাথের মাথায় চুল নেই, এই চুল কোত্থেকে আসলো বলো? তখন ওই মানে ভয়ে কাঁপতে কাঁপতে ওই চল্লিশ তালিছা মহাপাত্র বলে দিয়েছে, কেন মহারাজ আপনি জানেন না, জানেন না আপনি জগন্নাথের যে মাথায় চুল আছে? হায় ভগবান, আপনি দেখছি দেখেননি জগন্নাথের যে লম্বা লম্বা চুল? বলছে, ও তুমি আমাকে কি বোকা পেয়েছো না? কোথা থেকে জগন্নাথের চুলে মাথার মধ্যে চুল আসলো? যদি সত্যি থেকে থাকে জগন্নাথের চুল মাথার মধ্যে, তাহলে আমি আগামীকালকে সকালে আবার ভোরে দর্শন করতে যাব জগন্নাথকে। যদি জগন্নাথের চুল থাকে ওকে ফাইন, খুব ভালো। আর যদি জগন্নাথের মাথার মধ্যে কোনো চুল না থাকে তাহলে কিন্তু তোমার খবর আছে, তোমাকে সবার সামনে আমি গর্জন দিব, তোমাকে মৃত্যুদণ্ড প্রদান করব। তো এটা শুনে তিনি বিদায় দেওয়া হয়েছে। তিনি আবার ওনার জগন্নাথ মন্দিরে চলে আসছেন। আসার পরে জগন্নাথকে আরতি করার পর মনে খুব কষ্ট নিয়ে আরতি করেছেন, ভগবানকে প্রসাদ ভোগ নিবেদন করেছেন, ভগবানকে নিদ্রা দিয়ে তিনি ওনার রুমে চলে আসছেন। আসার পরে তিনি কান্না করছেন, হে ভগবান, আমি কত নিকৃষ্ট জীব, আমি কত নিকৃষ্ট সেবক, আমি কি না আমার উচ্ছিষ্ট মালা তোমাকে পরিয়ে দিয়েছি, আর এত বড় মানে বড় অপরাধ করেছি। হে ভগবান, তোমার যদি ইচ্ছা হয় তাহলে তো তুমি আমাকে এই অপরাধের কারণে তোমার সুদর্শন চক্র দ্বারা আমাকে শিরচ্ছেদ করতে পারতে, কিন্তু এই রাজাকে দিয়ে তুমি আমাকে হত্যা করতে চাইছো, আমাকে দণ্ড দিতে চাইছো, এটা আমার জন্য অত্যন্ত দুঃখের ব্যাপার। আমি এই জীবন রাখবো না, আমি বিষ খেয়ে প্রাণ ত্যাগ করব। এভাবে অনুতাপ করছেন, ভগবান তুমি যদি আমাকে হত্যা করার ইচ্ছা থাকে, আমাকে মৃত্যুদণ্ড দেওয়ার ইচ্ছা থাকে, তাহলে তুমি কেন তোমার সুদর্শন চক্র দিয়ে আমাকে হত্যা করছো না? আর মহারাজকে দিয়ে সবার সামনে আমাকে অপমান করিয়ে তুমি আমাকে ইয়ে করবে। এভাবে অনুতাপ করে করে তিনি একটা বিষ, একটা পাত্র নিয়ে এসেছেন, যে পাত্রের মধ্যে বিষ আছে। তো এটা বলছেন, আগামী কালকে সকালের মধ্যে কোনো একটা ব্যবস্থা না হলে আমি মহারাজ আসার পূর্বেই বিষ খেয়ে প্রাণ ত্যাগ করব। তো এইভাবে অনুতাপ করতে করতে তিনি না খেয়ে প্রসাদ না পেয়ে তিনি ঘুমিয়ে গিয়েছেন। গভীর রাতে জগন্নাথ, তিনি ভক্তের ভগবান, তিনি দেখলেন আমার ভক্ত না খেয়ে না খেয়ে ঘুমিয়ে পড়েছে, অনুতাপ করছে। তখন তিনি জগন্নাথ আবির্ভূত হলেন। আবির্ভূত হলেন, এই যে পূজারি, কি ব্যাপার, তুমি কেন না খেয়ে ঘুমিয়ে গিয়েছো বলো? হ্যাঁ তুমি বলো তোমার কি সমস্যা, তুমি খাওনি কেন? তখন বলছে, প্রভু কিভাবে খাবো, আমি কত বড় অপরাধী, আমার উচ্ছিষ্ট মালা তোমার গলায় পরিয়ে দিয়েছি, আর মহারাজ সেটা ধরে ফেলেছেন, আমি ভুলবশত বলে ফেলেছি যে আপনি দেখেননি জগন্নাথের জগন্নাথের মাথায় চুল আছে। তো এই কথা শুনে মহারাজ আমাকে বললেন যে কালকে সকালে যদি জগন্নাথের মাথায় চুল না দেখতে পাই তাহলে তোমাকে গর্জন দেব, হ্যাঁ, শিরচ্ছেদ করব। তখন বললেন যে প্রভু এখন আমি কি করবো, এখন সবার সামনে আমাকে মৃত্যুদণ্ড দিতে হবে, মানে আমাকে মৃত্যুবরণ করতে হবে, সবার সামনে লজ্জা কি লজ্জা, তার চেয়ে বরং আমি বিষ খেয়ে মরে যাব। তখন জগন্নাথ বললেন, আচ্ছা তুমি তুমি কি আমার উপরে বিশ্বাস নেই? তুমি তো আমার কাছ থেকে তৈরি হয়েছে, আমার কাছ থেকে সৃষ্টি হয়েছে, অথচ তোমার মাথায় চুল আছে, আর আমি সৃষ্টিকর্তা, আমি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আমি জগতের নাথ, আর আমার মাথায় চুল থাকবে না? দেখবে তুমি তুমি মনে হয় খেয়াল করোনি, হ্যাঁ তুমি খেয়াল করোনি যে আমার মাথায় চুল আছে। যাও কালকে সকালে ঘুম থেকে উঠে স্নান করে যখন মঙ্গল আরতি করতে যাবে তখন তুমি আমার নাম্বার মাথার মধ্যে চুল দেখতে পাবে, তুমি টেনশন করো না। এটা শুনে তিনি মনের মধ্যে অনেক আনন্দ, ওই রাত্রে আর ঘুম হয়নি। তিনি আনন্দে পরের দিন সকালে উঠে মঙ্গল আরতি করে যখন গিয়ে দেখ, মঙ্গল আরতি করার সময় জগন্নাথকে দেখছেন যে লম্বা চুল এবং চুলের মধ্যে অত সুগন্ধি গন্ধ বাইর হচ্ছে, চতুর্দিক একবারে মুখরিত হয়ে গেছে চুলের, সুগন্ধি তেল তেল মনে হয় মাথায় দেওয়া হয়েছে বা একটা সুগন্ধি তেল গন্ধ বাইর হচ্ছে মানে জগন্নাথের চুল থেকে। তো তিনি এটা দেখে জগন্নাথের আনন্দে সেই সেবা টেবা করার পরে জগন্নাথের বাসন মাজতে চলে আসছেন। এখন তার কোনো টেনশন নেই, মরতে হবে না, জগন্নাথের মাথায় চুল গজিয়ে গিয়েছে। তো এই সময় মহারাজ চলে আসছেন, আসার বলে বলছেন, কই কই তোমার জগন্নাথ কোথায়, কোথায় জগন্নাথের মাথায় চুল, দেখাও দেখাও। বলি, যান না আপনি নিজে গিয়ে দেখুন। তার ভিতরে পাওয়ার চলে আসছে যে জগন্নাথের মাথায় চুল আছে, আমার আর টেনশন নেই, যান আপনি যান, আপনি গিয়ে দেখুন। তখন মহারাজ কি করেছেন, গিয়ে দেখছেন জগন্নাথের মাথা এত লম্বা লম্বা চুল। হায় ভগবান, এটা তো অদ্ভুত ব্যাপার, আমি গতকালকে তো চুল দেখতে পাইনি, আজকে কিভাবে জগন্নাথের মাথায় চুল আসলো? তখন তিনি ভাবলেন, ও একদিনে এত লম্বা চুল কিভাবে হয়, এটা নিশ্চয়ই ওই ওই পূজারীর একটা কাণ্ড, ও নকল চুল লাগিয়ে দিয়েছে জগন্নাথের মাথায়। তো এটা এই আঠা দিয়ে জগন্নাথকে চুল নকল চুল লাগানো হয়েছে। তখন তিনি বললেন, আমি এখনই প্রমাণ করবো জগন্নাথের মাথায় চুল নেই, এটা নকল চুল। তখন তিনি জগন্নাথের কাছে গিয়ে বিগ্রহের সামনে গিয়ে জগন্নাথের মাথার চুল ধরে টান দিলেন। তখন কয়েক গাছা চুল চিরে চলে আসছে মাথা থেকে। এখন সেই সাথে যেখান থেকে চুল উঠে গিয়েছে ওইখান থেকে অজরে মাথা থেকে জগন্নাথের মাথা থেকে মানে রক্ত ঝরছে, অঝরে রক্ত ঝরছে। তো রক্ত দেখে মহারাজ বিস্মিত হয়ে গেলেন, মূর্ছা গেলেন, অজ্ঞান হয়ে গেলেন। হায় ভগবান, আমি কি অপরাধ করেছি, কত বড় অপরাধ, জগন্নাথের মাথা থেকে রক্ত জড়িয়ে ফেলেছি, আমি কত পাষণ্ডী বলে তিনি অজ্ঞান হয়ে গিয়েছেন। কিছুক্ষণ পর যখন জগন্নাথ এই মহারাজের জ্ঞান ফিরল, ফেরার পর তিনি ভগবানের কাছে প্রার্থনা করলেন, হে প্রভু, আমি কত বড় জঘন্য, আমি আপনাকে বিশ্বাস করতে পারিনি, আমি আপনার পূজারীকে বিশ্বাস করতে পারিনি, আমি অবিশ্বাস করেছি, আর আপনার মাথা থেকে আমি রক্ত জড়িয়েছি। প্রভু গো, আমি আমার মতন অপরাধী আর কেউ নেই।
তো দেখুন ভগবান জগন্নাথ কত করুণাময়। ভক্ত একটা কথা বলছে, জগন্নাথের মাথায় চুল আছে, যার ভগবানের মাথায় চুল নেই কিন্তু চুল মানে গজিয়ে গেছে। তো এই হচ্ছে ভগবান। ভক্ত যেটা যেটা শাস্ত্রের মধ্যে নেই, কিন্তু সেটা যদি কোনো ভক্ত বলে ফেলে তাহলে এটি শাস্ত্র হয়ে যায়। তো ভগবান ভক্ত যা করেন তিনি তাই করেন। ভক্ত ভক্তের গার্জেন হচ্ছেন, ভগবানের গার্জেন হচ্ছেন ভক্ত। হুম, আর ভক্তের অধীন ভগবান। হুম, ভক্তের অধীন ভগবান, ভক্ত যা বলবে ভগবান তাই করেন। এই যে দেখুন এত সুন্দর আমরা চমৎকার এখান থেকে শিখতে পারলাম যে জগন্নাথের প্রতি দৃঢ় বিশ্বাস এবং ভগবানের প্রতি যে একটা অন্তরঙ্গ, যদি কেউ মানে অন্তরঙ্গ হতে পারে ভগবানের, তাহলে ভগবান তার জন্য সব কিছু করতে পারেন, মাথার রক্ত জড়াতে পারেন। আসুন আমরা সেই জগন্নাথ জগতের নাথ দীনবন্ধু পতিত পাবন সেই জগন্নাথের চরণ আশ্রয় গ্রহণ করে আমরা আমাদের মনুষ্য জীবনকে সার্থক করি, জগন্নাথের ভক্ত হয়ে যাই এবং সবাইকে জগন্নাথের কৃপা আশীর্বাদ লাভ করার জন্য সবাইকে আহ্বান জানাই। আসুন জগন্নাথের আমরা কাছে যাই, জগন্নাথের কাছে গিয়ে জগন্নাথের কাছে প্রার্থনা করি এবং জগন্নাথকে আমাদের সর্বোচ্চটুকু সমর্পণ করি। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই রকম করে আরও সুন্দর সুন্দর জগন্নাথের অপ্রাকৃত লীলা মহিমা আস্বাদন করার জন্য আমার বিক্রম কেশব দাস চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। আর যদি এই গল্পগুলো আপনার ভালো লাগে তো লাইক দিন, শেয়ার করুন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।